কেন কষ্ট লাগে? কারণ ওই যে বদ প্রকৃতিটা কাজ করছে সেখানে। কেন অর্ডার করবে, কেন হুকুম করবে? হ্যাঁ, এই হুকুমটা পছন্দনীয় না। তা আপনাকে রিকোয়েস্ট করবে? আপনাকে মানুষ করেছে কষ্ট, আপনাকে রিকোয়েস্ট করতে হবে, অনুরোধ করতে হবে? না না, মোটেই না। তো এইখানে শয়তান যে সুযোগ নিচ্ছে, শয়তানকে তাড়াইতে হবে, এটাও কষ্ট একটা। এক কথায় এগুলো জান্নাতের পথ। বাপ মায়ের সাথে সদাচরণ, বাপ মায়ের হুকুম পালন করা। হুকুম হয়েছে একটা জায়েজ হুকুম যখন হয়ে গেছে তখন ফরজ হয়ে গেছে আমার জন্য পালন করা। এই মন মানসিকতা, ইমান তৈরি করা, এগুলো কষ্টের বিষয় রয়েছে, এগুলো অত সহজ বিষয় নয়। আল্লাহ রব যেন তৌফিক দান করেন। জান্নাতের রাস্তা কষ্টকর, আর জাহান্নামের রাস্তা খুবই আরামদায়ক। জি দেখেন, যত আপনি ভালো ফুল আপনি তুলবেন ফুলের গাছ থেকে, তত আপনাকে রিস্ক নিতে হবে, হাতে কাঁটা লাগতে পারে। আর যদি মানে কোনো একটা ফুল হইলেই হলো, তাহলে কোনো কষ্ট নেই, ঠিক না? জাহান্নামে যাওয়া খুব সহজ, যা মনে লাগছে তাই করেন, যা মনে আসছে তাই করেন, জাহান্নাম। হ্যাঁ, যা মনে লাগছে তাই বলেন, যা ইচ্ছা তাই খান, যেখান থেকে ইচ্ছা সেখান থেকে আয় উপার্জন করেন। ব্যবসা আর সুদ আর এটা ঘুষ, আমি ওসব কিছু মানি না। ব্যাংক এবে সুদি ব্যাংক আর অমুক আর তমুক, হালাল হারাম না ভাই। হ্যাঁ, তোমার ব্যবসা চলছে, তুমি ব্যবসা করছো এমনি, তুমি যেটাকে হালাল মনে করছো, আমি সবই হালাল মনে করি। মদের ব্যবসা রাতারাতি বড় লোক, এই হিরোইনের ব্যবসা রাতারাতি একবার পাচার করিতে পারলি একেবারে কোটিপতি, ঠিক না? জাহান্নামের রাস্তা, জাহান্নামের রাস্তা খুব আরামদায়ক। জেনা খুব আরামদায়ক, কোনো দায়িত্ব নিতে হচ্ছে না, ভরণ পোষণও দিতে হবে না, বাড়ি ঘরও দিতে হবে না, কিছুই দিতে হবে না। আর তারপরে বাচ্চা হবে, বাচ্চা দায়িত্ব নিতে হবে না, জেনা করে নিলাম। কিন্তু যখন হালাল পথে আপনি হ্যাঁ যৌনাচার করবেন, আল্লাহ যে রাস্তা, জান্নাতের রাস্তা খুলে রেখেছেন, শারীরিক আপনার চাহিদা রয়েছে, সেই চাহিদা পূরণ রাস্তা রয়েছে, সেখানে বিয়ে করলে তার সমস্ত দায়িত্ব নিতে হবে, তারপরে ছেলে মেয়েগুলো আসবে তাদের সব দায়িত্ব নিতে হবে, সমস্ত দায়িত্ব, থাকা খাওয়া অমুক তমুক চিকিৎসা পরিচর্যা সব দায়িত্ব নিতে হবে। চিন্তা করুন তো দেখি, তাহলে জান্নাতের রাস্তা বড় কঠিন, আর জাহান্নামের রাস্তা খুবই সহজ। জাহান্নামে যেতে চাইলে যা ইচ্ছা করেন, যা ইচ্ছা বলেন। হ্যাঁ, আল্লাহ রাব্বুল আলামিন যেন জাহান্নামের রাস্তা থেকে বাঁচিয়ে রাখেন। এই মর্মে সহিহ মুসলিমের 5049 নম্বর হাদিস দিয়ে শেষ করছি। আনাস মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু বলেন, হুফাতিল জান্নাতুল মাকারি, জান্নাতকে ঘিরে রাখা হয়েছে বা ঢেকে রাখা হয়েছে কষ্টদায়ক বস্তু দিয়ে, মাকারে, হ্যাঁ, কাঁটা, যাতে কষ্ট হয়। জি, কষ্টদায়ক বস্তু দিয়ে জান্নাতকে ঢেকে রাখা হয়েছে। জান্নাত যদি চান তাহলে কষ্টদায়ক বস্তু পার করে সেখানে পৌঁছিতে হবে, মানে কষ্ট, এই পথে কষ্ট করতে হবে। এই দাড়ি নিয়ে কষ্ট নাই মনে করছেন? অনেক জায়গায় প্রতিকূল অবস্থা হইতে পারে আপনার। আপনি কি মনে করছেন টাকনার নিচে কাপড় থাকলে কেউ আপনাকে নিয়ে আপনার ঠাট্টায় উপহাস করবে না? হ্যাঁ, আপনি কি মনে করেন যে আপনি ধার্মিক হলে আপনাকে সমাজে চলতে কষ্ট হবে না? তৌহিদ সুন্নতের অনুসারী বেদাতি এলাকায় কি কষ্ট হচ্ছে আপনাদের বলুন তো দেখি। আপনাকে সহি শুদ্ধ যেটা মনে করছেন স্বাধীনভাবে আপনাকে নামাজ পড়তে দেবে না, একটা হিন্দুকে পূজা করতে দেবে, একটা খ্রিস্টানকেও তাদের উপাসনা করতে দেবে, একটা বাতিলপন্থীকে বাতিল কাজ করতে দেবে, চোরকে, চোর লম্পট যারা বিভিন্ন পাপ করে তারা করে যাচ্ছে। কিন্তু সহি আকিদা, সহি সুন্নাহর অনুসারী হয়ে যদি বলে আমি সহি নামাজটা পড়বো, না না, তোমার মসজিদ আসার অধিকার নেই। এইরকম রফেদাইনি করলে আমার মসজিদ আসবে না। হ্যাঁ, এই বুকে হাত বাঁধলে আমার মসজিদ আসবে না, আমিন জোরে টান দিলে আমাদের মসজিদ আসবে না। আউযুবিল্লাহ, ঠিক কিনা? চিন্তা করুন তাহলে, জান্নাতের রাস্তা বড়ই কঠিন, জান্নাতের রাস্তা কষ্টদায়ক বস্তু দিয়ে ঘিরে রাখা হয়েছে। আমরা কত গাল খাচ্ছি, কত গাল খাচ্ছি বলেন? আপনারা এত গাল খান না যত গাল আমি খেয়েছি, এমন এমন গাল খেয়েছি। আর এখন তো একটু আলহামদুলিল্লাহ কমেছে, বেদাতিদের আলহামদুলিল্লাহ একটু ঠান্ডা হয়েছে। বেদাতি ঘর থেকে পায়ের তলা থেকে মাটি সরছে তো, না হলে 2005 থেকে যে গাল খাওয়া শুরু হয়েছে, কারণ আমি 99-এ শুরু করেছি, আর 5-6 বছর পরে তখন একটু মানুষ যখন জেনে নিয়েছে আমার সম্পর্কে, তখন থেকে গাল শুরু হয়েছে। কি যে নোংরা নোংরা গাল দিয়েছে, এই গালগুলি তাদের দিয়ে ফিরে যাবে, আর হাসরের মাঠে তাদের গুনার পাল্লাতে পাল্লা ভারী করবে। আর আলহামদুলিল্লাহ আমার নাকি পাল্লা ভারী হয়েছে। আমাকে কেন খুশি লাগে? আমি মাঝে মাঝে যখন সাহাবা একরামদের কবরের কাছে যাই, চিন্তা করি, উফ সুবহানাল্লাহ, আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাদেরকে গাল দিচ্ছে, এমন এমন গাল দিচ্ছে যেই গাল হয়তো আমি খাই না। এক দল গোমরা পথভ্রষ্ট আছে কিনা, যারা সাহাবা একরামদের সবচেয়ে বড় দুশ্মন, চেনেন না চেনেন না কারা? তাহলে আবু বকরকে বলছে যে সবচেয়ে বড় ফিতনাবাজ, সে কাফের, সে তাগুত, জীব তার তাগুতের তফসিরই হচ্ছে আবু বকর উমর। কথা বুঝতে পেরেছেন? তা আবু বকর উমরকে যদি জীব তার তাগুত বলে, তো আমাকে ইহুদির দালাল বলতে পারে না বেদাতিরা? হ্যাঁ, তারপরে গতিবাদীরা, গতিবাদী বুঝেন তো, যারা ইসলামের ধর্ম ব্যবসা করে যারা গদিতে যেতে চায়, তারা আমাকে ইহুদিদের দালাল, তারপরে রয়ের দালাল, তারপরে আমাকে মুসাদের দালাল, আর কত কি বলেছে।